নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এর আগের দিন আমি এই প্যান্টটার কাটিংটা দেখিয়েছিলাম পার্ট ওয়ানে, এবং পার্ট টুতে আমি স্টিচিংটা দেখাবো। আমার প্রথমে এই যে আমার জয়েন্টটা আছে, এই জয়েন্টটা প্রথমে করে নেব। জয়েন্টটা আমি ওদিন দেখিয়েছিলাম যে চারটা পার্টের সাথে, এই যে চারটা পার্ট ছোট ছোট আমার যে কাটিং ছোট ছোট পার্টগুলো আছে, এই পার্টগুলো চারটার সাথে চারটা জয়েন্ট হবে। খোলা দিকের সাথে চারটা এভাবে আমি জয়েন করে নেব। এইরকমভাবে আমি চারপাশে চারটা পাল্লাতে জয়েন করে নেব। এই দেখুন চারটা পার্ট আমার এইভাবে ছোট পার্টগুলো বড় পার্টগুলোর সাথে জয়েন্ট হয়ে গেছে। এবার আমি কি করব, এক পাশটা এরকমভাবে সেলাই হবে। এই দেখুন এই পাশটা এবার সেলাই করে নেব এভাবে। সেম এরকমভাবে অপর পাশটাও সেলাই করে নেব। দু সাইডটা আমার জয়েন্ট হয়ে গেছে। এবার আমি প্লেটগুলো করব এইরকমভাবে। সেকেন্ড প্লেটটা ঠিক এরকম, আবার পরের প্লেট। এই দেখুন এইভাবে আমি প্লেটগুলো করে নিলাম। এই পাশের প্লেটগুলো আমার হয়ে গেল। এই পাশে দেখুন এই পাশে আমার প্লেটগুলো হয়ে গেল। এবার কী করতে হবে, অপর সাইডের প্লেটগুলো দিতে হবে। অপর সাইডের প্লেটগুলো দেওয়ার জন্য আমি কী করতে হবে, খুলে নিতে হবে। খুলে নিয়ে আমি মাপটা দেখে নেব। এই দেখুন লাস্ট আমার যে সেলাইটা আছে, এই সেলাইয়ের সাথে এই মাপটা দেখতে হবে। এই মাপটা দেখতে হবে যে তাহলে কি হবে, প্লেটগুলো একদম সমান বরাবর আসবে। এই মাপটা আমি দেখে নিলাম। এখানে সমান করে একটা আমি দাগ দিয়ে নিলাম এরকমভাবে। দাগ দিয়ে পরের প্লেটগুলো কিন্তু উল্টো সাইড থেকে আসবে। পরের প্লেটগুলো এরকমভাবে নিতে হবে প্যান্টটা। এই দেখুন এইরকম নিতে হবে।
এইভাবে নিয়ে নিলাম এবং পরেরটা ঠিক এইরকমভাবে, পরেরটা ঠিক এরকমভাবে এই যে নিয়ে নিলাম এবং তারপরেরটা ঠিক এরকমভাবে, এরকমভাবে হ্যাঁ পুরোটা করে নেব। এই দেখুন আমার প্লেটগুলো হয়ে গেছে। এই যে সামনের প্লেট আমার কমপ্লিট। এবার কি করবো, এবার আমি নিচের বক্রমটা রেডি করব। বক্রমের জন্য আমি কেটে নিয়ে নিয়েছি। বক্রমটাকে কি করতে হবে, বক্রমটাকে ঠিক মাঝখানে বসাবো। এইভাবে মাঝখানে বসিয়ে যেন ওই পাশে হাফ ইঞ্চি এ পাশে হাফ ইঞ্চি আমার কাপড় থাকে, এরকমভাবে বসিয়ে বক্রমের উপরে একটা সাইড এভাবে সেলাই করে নেব। এক সাইডটা আমি কাপড়টা খোলা রেখে সেলাই করে নিলাম, আর অপর সাইডটা কী করতে হবে, অপর সাইডটা আমাকে এভাবে ফোল্ড করে সেলাই করতে হবে। অপর সাইডটা এপাশে বক্রমটাকে ফোল্ড করে দেব, কাপড়টা ফোল্ড করে দেবো বক্রমের উপরে। এটা আমার হয়ে গেল। সেম এরকমভাবে অপর আরেকটি বক্রম আমি জয়েন করে নেব। এবার আমার বক্রমগুলো রেডি হয়ে গেছে। এবার আমি বক্রমটা সেট করব নিচে। এই পার্টটা কিন্তু আমার সোজা দিক, এই সোজা দিকে বক্রমটাকে ঠিক এইভাবে বসাবো। এখানে সেলাইটা যে আছে এই সেলাইটা কিন্তু বক্রমের উপরে পড়বে না, বক্রমের একদম সাইডে সাইডে কাপড়ের মধ্যে পুরো সেলাই হয়ে যাবে। এটা আমার জয়েন্ট হয়ে গেল। এবার কি করতে হবে, এবার এই যে বক্রমটা আছে এটা উল্টে যাবে। এটা ঠিক এরকমভাবে উল্টে যায়, প্যান্টটাকে উল্টে নিই, ঠিক এরকমভাবে উল্টে যাবে। এটা ভেতরের দিকে যখনই চলে যাবে তখন আমরা এটাকে এভাবে সমান করে নেব। যে এইভাবে সমান করে নিলাম, সমান করে নিয়ে এই উপরে একদম একটা সেলাই মারবো। এইভাবে কিন্তু একটু চাপ দিয়ে একটু বসিয়ে নেব। এভাবে বসিয়ে নিলাম। এবার একদম উপরে সেলাই করব।
পুরো লাইনটা এভাবে সেলাই করে নিলাম। এবার কি করতে হবে, এবার আমাকে একদম এই নিচে একটা চাপ দেব। নিচে একটা সেলাই হয়ে গেল, উপরে একটা সেলাই হয়ে গেল। এবার কি করব, এই সেলাইটা বাদ কিছু দূর দূরে আরেকটা সেলাই দেব। এরকমভাবে এর দূরে কিছুটা একটা সেলাই দেবো, এই পাশের আরও এর নিচে একটা সেলাই দেব, এখানে আরেকটা সেলাই দেব। এ দুপাশে, এ পাশে দুটো, এ পাশে দুটো সেলাই হয়ে যাওয়ার পরে মাঝখানে দেখুন একটা অনেকটা জায়গায় গ্যাপ আছে। এই গ্যাপটার মধ্যে আমি একটা ডিজাইন করব। এই ডিজাইনটা আমি ঢেউয়ের মতো করব, আপনারা চাইলে অন্যরকমও করতে পারেন। এরপর আরেকটা দেব।
এই যে বক্রমটা আমার রেডি হয়ে গেল, এটা এক সাইডটা আমার সেলাই হয়ে গেল প্যান্টের, একটা মুহুরি আমার রেডি। এবার কি করব, এই সেম এরকমভাবেই আমি অপর আরেকটা যে মুহুরি আছে সেটা আমি জয়েন করে নেব। এই বক্রমটা আমি সেট করে নেব, ওই ওই পার্টটাতে আমি সেট করে নেব এটা। দেখুন এবার আমি বেল্টটা সেট করব। বেল্টের মধ্যে যে পকেট আছে, পকেটটা আমি রেডি করে নিয়েছি। আপনারা যদি কেউ পকেটটা দেখতে চান তাহলে পকেটের ভিডিও আমার অলরেডি দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নিতে পারেন। এই দেখুন এবার আমার বেল্টের কমপ্লিট আছে ছয় ইঞ্চি, আমি এখানে সাড়ে ছয় নিয়ে নিয়েছি। সাড়ে ছয় এখানে মোটামুটি পৌনে এক ইঞ্চির মতো আমি খোলা রেখেছি, মানে আমাদের নাড়াটা বের করার জন্য খোলা রাখতে হবে। এবং অপর উপরে যে বাকি অংশটা আছে এটা আমি সেলাই করে দেবো। এটা আমার এখান থেকে সেলাই আসবে, এটা গ্যাপ হয়ে এতটুকু সেলাই আসবে। এটা আমি ডবল সেলাই দিয়ে দেবো। এবার ওপর ভাগটা যে আছে এই উপর ভাগটাও আমি ডবল সেলাই করে দেব। এবং যেটা দাগ দিয়ে আমি রেখেছি এই জায়গাটা কিন্তু আমার খোলা থাকবে, এই জায়গাটা কোনো সেলাই হবে না। এবার কি করতে হবে, এবার এভাবে খুলে নিতে হবে, এরকমভাবে খুলে নিতে হবে। খুলে এই সাইডে একটা সেলাই, এই সাইডে একটা সেলাই লম্বা করে চলে আসবে। দেখুন দুটো সাইডে আমার সেলাই হয়ে গেছে। এই যে গ্যাপ জায়গাটা রেখেছি এটা আমার নাড়া বের করার জন্য। এবার কি করব, এবার ফোল্ড করে আমি সেলাই করব। এবার এই যে আমার নিশান আছে যতদূর পর্যন্ত, এই দাগ পর্যন্ত আমি এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে এই যে হাফ ইঞ্চি ভেতরে রেখে সেলাই করে নেব, পুরো রাউন্ড করে সেলাই করে নেব এটা।
এরকমভাবে পুরোটা সেলাই করে নেব। এরকমভাবে আমি পুরোটা সেলাই করে নেব। উপরের দিকটা আমার সেলাই হয়ে গেছে। এবার আমি এটাকে সোজা করে নিয়েছি, এটা আমার উল্টোই আছে। এবার বেল্টের সাথে নিচের পার্টটা জয়েন করব। জয়েন করার সময় দেখতে হবে যে এই যে সামনের পার্টটা আছে, এই পার্টটা আর এই পার্টটা যেন সোজা দিকটা এরকম মুখোমুখি থাকে, মুখোমুখিভাবে ধরে সেলাই করতে হবে। এই যে এভাবে ধরে নিলাম, ধরে আমি যে মাঝখানে রেখে এটা সেলাই করে নেব। এবার আমি এভাবে পুরোটা সেলাই করে নেব। বেল্টটা আমার জয়েন্ট হয়ে গেল। এবার কি করতে হবে, এবার এই উপর দিকে বেল্টের এখানে একটা চাপ সেলাই দিতে হবে। এইভাবে এখান থেকে স্টার্ট করব, এখান থেকে একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা কিন্তু বেল্টের দিকে থাকবে, নিচের দিকে থাকবে না, কুচির দিকে থাকবে না। এইভাবে আমি পুরোটা চাপ সেলাই দিয়ে দেব। আমার মুহুরি আছে বারো ইঞ্চি, আমি ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার আমি কি করব, একদম এই সাইড থেকে সেলাই করে একদম প্রান্তের অপর প্রান্ত পর্যন্ত চলে আসবো। এদিকটা আমার এইভাবে সেলাই আসছে, আস্তে আস্তে কমে আসবে। এখন এদিকে হাফ ইঞ্চির মতো চলে আসছে। এভাবে আমি পুরোটা সেলাই করে নেব। সাইড আমার সেলাই হয়ে গেছে, কি সুন্দর প্লেট চলে এসছে, দেখতে একদম পাটিয়ালার মতোই লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।